আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দেখতে পাচ্ছেন, চাচ্ছেন যে এখনও ইনকিউবেটরটি কোত্থেকে অর্ডার করবেন, সরাসরি এসে কিন্তু আমাদের কাছ থেকে ইনকিউবেটরগুলো নিতে পারবেন। 600 ডিমের ইনকিউবেটর, 1000 ডিমের ইনকিউবেটর, এটাও 1000 সেটার 1000 হ্যাচার। দেখতে পাচ্ছেন 100% অটোমেটিক ইনকিউবেটরগুলি। এর পাশাপাশি 88 ডিমের ইনকিউবেটর যারা চাচ্ছেন, যে প্লাস্টিক বডির যে 88 ডিমের ইনকিউবেটর, খুবই ভালো একটা ইনকিউবেটর এগুলা, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া ককশিটের ইনকিউবেটর 50 ডিম 80 ডিম অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে, কিন্তু কারখানায় এগুলোর কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন 80 ডিমের ইনকিউবেটর কিন্তু রেডি করা হচ্ছে, 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এর পাশাপাশি 200 ডিমের ককশিট বডি যারা ইনকিউবেটর খুঁজেন অটোমেটিক, 264 ডিমের ইনকিউবেটর যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে। 200 সেটার 100 হ্যাচার অটোমেটিক ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন, 200 সেটার 100 হ্যাচার, খুব সুন্দর কালার। এটাও কিন্তু স্টিলের, সম্পূর্ণ স্টিলের বডি। এটা ডাবল, এ পাশেও শিট এ পাশেও শিট, আর মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে যাতে দীর্ঘক্ষণ তাপ ধরে রাখে। এটাও কিন্তু 200 সেটার 200 হ্যাচার, 100 হ্যাচার অটোমেটিক ইনকিউবেটর। পাশে 1000 ডিমের, যারা 1000 সেটার 1000 হ্যাচার একসাথে করতে যাচ্ছেন,
আমাকে যদি বলে আমি 12 13 বেলায় করে।
এটাও কিন্তু একটা অটোমেটিক ইনকিউবেটর, 1000 সেটার 1000 হ্যাচার। যে কোনো ইনকিউবেটরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা কিন্তু দেশের 64 জেলায় ইনকিউবেটর ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন যা ওয়ারিংয়ের কাজ চলতেছে, 200 সেটার 100 হ্যাচার। এর পাশাপাশি আপনাদের যাদের 80 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর কিংবা 50 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন, তারাও কিন্তু এই তো 80 ডিমের manual incubator, Hoover, automatic Hoover যারা চাচ্ছেন যে টেম্পারেচারটা অটোমেটিক নিয়ন্ত্রণ করতে হবে, এটা কিন্তু অটোমেটিক টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে হুভার, যেটা আপনার বাচ্চা ফুটার পরে ব্রুডিংয়ে আপনাদের প্রয়োজন হয়। অটোমেটিক হুভার, এটা সম্পূর্ণ এরকম ওয়ারিং করা থাকবে, দেখতে পাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া থাকবে। এটা কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত। সরাসরি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে নিতে পারবেন। আমি আরেকটু যদি দেখাই আপনাদেরকে, 80 ডিমের একটা ম্যানুয়াল ইনকিউবেটর, এগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধারণ ক্ষমতা 80। এগুলো আসলে ডেলিভারির জন্য রাখা হয়েছে এখানে। দেখেন এগুলা 80 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে পারবেন। অনলি 1700 টাকা এই 80 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, 1350 টাকা 50 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। আর হুভার যাদের প্রয়োজন অর্ডার করে এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এই হুভারগুলো আপনারা নিতে পারবেন।
এগুলোতে একটা হুবারে সর্বোচ্চ আপনারা 500 বাচ্চা পর্যন্ত ব্রুডিং করতে পারবেন। এই এক একটা হুবারে 500 বাচ্চা পর্যন্ত ব্রুডিং করা যায়। এর পাশাপাশি আপনারা যারা ইনফ্রারেড বাল্ব চেয়েছিলেন, অনেকদিন দীর্ঘদিন ইনফ্রারেড বাল্ব ছিল না, দিতে পারি নাই, ইনফ্রারেড বাল্ব কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ইনফ্রারেড বাল্ব যেটা আপনার ব্রুডিংয়ে হিটে তাপের জন্য ব্যবহার করা হয়, এটার আরেকটা কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন, এটাও ইনফ্রারেড বাল্ব, ওই যে এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্রুডিংয়ের ইনফ্রারেড বাল্ব কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, ইনফ্রারেড বাল্ব যেটাই নেন নিতে পারবেন। দ্রুত অর্ডার করে আপনারা আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর দেশের 64 জেলায় কিন্তু আমরা এই ইনকিউবেটরগুলো ডেলিভারি করে থাকি। দেশের 64 জেলায় আমরা ইনকিউবেটর ডেলিভারি করে থাকি কন্ডিশনে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। আপনারা নামমাত্র কিছু টাকা সর্বপ্রথম অ্যাডভান্স করতে হয়, যেটা অর্ডারের সাপেক্ষে নামমাত্র কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনারা কন্ডিশনে দিলেও পারবেন। সব ধরনের ইনকিউবেটরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যা যে ধরনের প্রয়োজন। কারো যদি 600 ডিমের ইনকিউবেটরও দেখতে পাচ্ছেন, এটাও কাজ চলতেছে, 600 সিটার 200 হ্যাচার। আর সাথেই থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।